আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকের পর্বে শেয়ার করছি বগুড়ার জনপ্রিয় এবং খুব ঐতিহ্যবাহী একটা রেসিপি, আর সেটা হচ্ছে আলু ঘাটিয়া। আজকে আমি মুরগির মাংস দিয়ে আলু ঘাটিয়া তৈরি করে দেখাবো, তবে এটা গরুর মাংস দিয়ে অনেক বেশি ভালো লাগে। আর মুরগির মাংস দিয়ে আলু ঘাটিয়া তৈরি করার জন্য এখানে আমার মুরগির মাংস লাগছে। তারপর কিছু উপকরণ আমি এখানে অ্যাড করে দিব, যেমন এই উপকরণের মধ্যে মধ্যে আছে হচ্ছে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনে গুঁড়া। চাইলে আপনারা আরও কিছু মশলা ইউজ করতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ, আদা বাটা দিয়েছি দেড় টেবিল চামচ। তারপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি পাঁচ ছয়টা মতন এলাচ আর হচ্ছে দারচিনি। তারপর চার পাঁচটা তেজপাতা আমি কেটে ছোট টুকরা করে নিয়েছি। এখানে আমি কোনো গোলমরিচ লবঙ্গ ইউজ করছি না, এটা আমি পরে ইউজ করব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তারপর সরিষার তেল এখানে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে মেখে নিয়ে আমি এটা মেরিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিটের মতন। খুব ভালো করে হাত দিয়ে এই পুরা মশলাটা মুরগির সাথে মিক্সড করে নিতে হবে। তবে আপনারা যদি চান এটা হাত দিয়ে মেরিনেট না করে সরাসরি তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে তারপর তুলে দিতে পারেন, তবে আমার কাছে এটাতেই ভালো লাগে খেতে। বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এই রেসিপিটা মুরগির মাংস দিয়ে না করতে পারলে ডিম দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে মুরগির মাংসটা কষানো হয়ে গেছে। আমি এখন এটা সেদ্ধ করার জন্য আরও একটু পানি দিয়ে দিচ্ছি, যতটুকু লাগে সেদ্ধ হতে। মুরগির মাংস সেদ্ধ হতে খুব বেশি সময় লাগার কথা না। এখন আমি একটা মশলা তৈরি করে নিব। আর মশলার জন্য আমি এখানে নিচে সাদা সরিষা, কালো গোলমরিচ, জয়ত্রী নিয়েছি, আর এখানে লাগছে আমার জিরা। জিরাটা দেওয়ার কারণে টেস্ট অনেক ভালো আসে। তারপর মুরগির মাংসটা রান্না হতে হতে আমি এখানে আলুটা সেদ্ধ করে নিব। আর এদিকে আমার মশলাও রেডি হয়ে গেছে, আমি শিলপাটায় বেটে তুলে নিয়েছি। আর আলুও সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটা খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। আর মুরগির মাংস ইউজ করার জন্য আমি একটু পানি দিয়ে লিকুইড করে নিয়েছি, যাতে করে এই তরকারিতে ইউজ করার সময় আমার খুব সুবিধা হয়। আলু ঘাটিয়া তৈরি করার জন্য আলুতে অবশ্যই একটু পানি দিয়ে এরকম লিকুইড করে নেবেন, তাহলে তরকারিটা দিতে অনেক সুবিধা হবে। এখন আমি মুরগির মাংসের সাথে আলুটা দিয়ে দিচ্ছি। আর আমার এখানে মুরগির মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আলুটা দেওয়ার পরে কিন্তু মশলা, মুরগির মাংস আর আলু সবগুলোই আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আরও দশ মিনিট বা আরও কম চাইলে পাঁচ সাত মিনিট মতন কষিয়ে নিতে হবে চুলার আঁচ কমিয়ে দিয়ে। আরও একটু পানি দিয়েছিলাম। আর আমি এখন দিয়ে দিচ্ছি সেই মশলাটা। এটা দেওয়ার কারণে কিন্তু এটার স্মেলটা অনেক ভালো আসে। যে কোনো মাংসেতেই এই মশলাগুলো ইউজ করলে দেখবেন অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। বাসায় ট্রাই করে দেখতে পারেন। যে কোনো মাংস কিংবা হচ্ছে ডিম ভুনা এই মশলাটা খেতে অনেক ভালো লাগে। তারপর সব শেষে আমি এখানে বাগার দিয়ে দিব। আর বাগারের জন্য আমি এখানে সয়াবিন তেল নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনারা এখানে চাইলে রসুন কুচিও দিতে পারবেন পেঁয়াজের সাথে। আর আমি এখন দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জিরা। কারণ জিরার জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে। তারপর পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে আর জিরাটাও যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এই আলু ঘাটিয়াতে দিয়ে দিচ্ছি। আর শীতের সিজনে নতুন আলু দিয়ে এই আলু ঘাটিয়া তৈরি করলে কিন্তু ভীষণ ভালো লাগে। আর শীতের আলু দিয়ে ডাল রান্না করলেও অনেক ভালো লাগে। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। বাসায় ট্রাই করে দেখতে পারবেন ভিউয়ার্স, আশা করছি অনেক ভালো লাগবে। আর বগুড়ার এই রেসিপিটি খেতে এত বেশি সুস্বাদু হয়েছিল যে বাসায় চেটে পেটে পুটে খেয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।